জেএফ–১৭ থান্ডার কেন আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রে এবং কেন এটি ভারতের জন্য চিন্তার কারণ? পাকিস্তানের তৈরি জেএফ–১৭ থান্ডার যুদ্ধবিমান এখন কেবল একটি সামরিক প্রযুক্তি নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের আলোচনার কেন্দ্রে। একাধিক দেশ এই বিমান কেনার আগ্রহ দেখাচ্ছে। প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতি ভারতের জন্য কতটা উদ্বেগের? জেএফ–১৭ থান্ডার হল পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি 4.5 প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। কম খরচে আধুনিক রাডার, আকাশ ও ভূমি আক্রমণ সক্ষমতা থাকায় এটি উন্নয়নশীল দেশগুলোর কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, এই বিমানটি মূলত সেই সব দেশের জন্য যারা সীমিত বাজেটে কার্যকর প্রতিরক্ষা সক্ষমতা চায়। বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কয়েকটি দেশ জেএফ–১৭ কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। এতে পাকিস্তান শুধু অস্ত্র রপ্তানিকারক হিসাবেই নয়, বরং একটি উদীয়মান প্রতিরক্ষা শিল্পশক্তি হিসাবেও আত্মপ্রকাশ করছে। এই জায়গাতেই আসে ভারতের কৌশলগত উদ্বেগ। প্রথমত, জেএফ–১৭ পুরোপুরি চীনের প্রযুক্তিগত সহায়তায় তৈরি, ফলে এটি পাকিস্তান চীন সামরিক সহযোগিতাকে আরও দৃশ্যমান করে তোলে, যা ভারতের জন্য দীর্ঘদিনের নিরাপত্তা চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, যদি প্রতিবেশী বা আঞ্চলিক কোনো দেশ এই যুদ্ধবিমান বহরে যুক্ত করে, তাহলে আকাশসীমার শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, যেখানে সামরিক সমীকরণ অত্যন্ত সংবেদনশীল। তৃতীয়ত, জেএফ–১৭ তুলনামূলকভাবে সস্তা হওয়ায় পাকিস্তান সংখ্যাগতভাবে তার বিমানবহর দ্রুত বাড়াতে পারে, যা ভারতের বিমান বাহিনীর জন্য একটি কৌশলগত চাপ তৈরি করতে পারে। তবে সামরিক বিশ্লেষকরা মনে করিয়ে দেন, ভারত এখনও প্রযুক্তি, প্রশিক্ষণ ও যুদ্ধ অভিজ্ঞতায় এগিয়ে। রাফাল সহ উন্নত বিমানবহর ভারতের বড় শক্তি, কিন্তু আঞ্চলিক নিরাপত্তায় শুধু গুণগত নয়, সংখ্যাগত হিসাবও গুরুত্বপূর্ণ। জেএফ–১৭ থান্ডার তাই শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির এক নতুন অধ্যায়। পাকিস্তানের জন্য এটি সুযোগ, আর ভারতের জন্য এটি সতর্ক থাকার আরেকটি সংকেত।